Hi friends, good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি সুমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটি ব্লগ। দেখতেই পাচ্ছ বাগানে চলে এসেছি, সকালবেলা জামা কাপড় মিলেছি, আর বাগানে আসা মাত্রই আম, নারকোল, কাঁঠাল এইসবের মানে ইয়ে করা। কাঁঠাল তো আর নেই, সব কাঁঠাল বিক্রি করে দিয়েছি। আর কাঁঠালের ডালগুলো ভেঙেছে দেখো বন্ধুরা, আমার কলা গাছটার উপরে পড়েছে, তো কলা গাছের মেন পাতা যেটা সেটাই মানে ভেঙে গেছে। তো এই দেখো আর একটা গাছে কলার মোচা ধরেছে, কি ভালো লাগছে না? আর সবথেকে বড় কথা জানো, এই কলা গাছটা আমি বসিয়েছি, হুম সেই জন্য আমার বেশি খুশি লাগছে, খুব আনন্দ লাগছে। আর এই দেখো আবার নারকোল পেয়ে গেছি, মানে বাগানে আসলে অনেকটা সময় চলে যায় সত্যি করে। সকালবেলায় এসছি জামা কাপড় মিলতে, তার সাথে এখানে আম, নারকোল, হুম লেবু, তারপরে কলার মোচাটা যেহেতু ধরেছে, প্রথম কলার মোচাটা দেখতে এলাম যে বাবা, আমাকে মেয়ে এসে বললো মা মোচা ধরেছে গেছে, আমি বলছি, তাই? কই দেখে আসি তো, তা দেখে এলাম। আর এই দেখো বন্ধুরা, আমাদের গাছে লেবু হয়েছে, কাগজি লেবু যেগুলো, তো লেবুগুলো ছিঁড়ে নিয়ে চলো। তারপরে কি কি নিয়ে যাচ্ছি বাজার, মানে বাগান থেকে কি কি কুড়িয়ে নিয়ে গেলাম তোমাদেরকে সব দেখাবো। হুম এখনও গাছে দু একটা আম আছে, ওই জন্য দু একটা করে পড়ছে। এই দেখো বন্ধুরা, একটা আম পেয়েছি, তিনটে লেবু আর একটা পেয়ারা। এই হচ্ছে, আর কটা নারকেল পেয়েছি দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে আজকে আমার বাগান থেকে সংগ্রহ করা জিনিস। এই দেখো বন্ধুরা, এই নারকেলগুলো দেখে ভেবো না যে নারকেলগুলো খারাপ, নারকেলগুলো কিন্তু সব ভালো, ভেতরে সব ভালো আছে, বাইরেটা এরকম হয়ে গেছে। আর এই নারকেলগুলো না এরকম ছোট ছোটই হয় জানো তো বন্ধুরা। এই গাছটার নাম হচ্ছে সেই হাজারি নারকোল, মানে হাজারটা নারকোল ধরে, প্রচুর নারকোল ধরে এই গাছটাতে থোকায় থোকায়, আর কিন্তু সাইজ এরকম ছোট ছোট। আর কি মিষ্টি হয় বন্ধুরা এই নারকোলটা, মানে যারা যারা আমাদের পাড়ায় সব খেয়েছে তারা সবাই এসে এই নারকোলটাই খোঁজে। প্রচণ্ড মিষ্টি নারকোলটা, শাঁসটাও খুব মোটা, আর জলটাও মিষ্টি, নারকোলটাও মিষ্টি, এত মিষ্টি নারকোলটা কি বলবো। আর আরও আমাদের নারকোল গাছ আছে, আর একটা অনেক বড় বড় নারকোল হয়, সেগুলোর কিন্তু মানে ভেতরে শাঁসটা কিন্তু পাতলা, এতটা পুরু মোটা থাকে না। আর এইটা ছোটো নারকোলগুলো কোনোদিনও মানে কাটলে তোমাদের দেখাবো বন্ধুরা, ভেতরের শাঁসটা এত পুরু যে আমি যে মানে নারকোলটা কুড়াবো যখন, সেই কুড়নিতে ঢোকে না, <laughs> মানে এতটাই ছোট স্পেস, জায়গাটা এতটাই ছোট থাকে। নারকোলগুলো খুব ভালো, যারা খেয়েছে তারা প্রত্যেকেই এসে শুধু ওই ছোটো নারকোল খুঁজবে, বলবে তোমাদের ওই ছোটো নারকোলগুলো দাও, খুব ভালো। আর এদিকে তো রান্না বসিয়ে দিয়েছি, খানিকটা রান্না হয়ে গেছে, সকালের জলখাবার হয়ে গেছে, আর একটা চচ্চড়ি করেছি হয়ে গেছে, এরপরে মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোলটা করব। আর বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, মানে মন দিয়ে দেখো ভিডিওটা, অ্যাড স্কিপ করো না। হ্যাঁ, অনেক কষ্ট করে ভিডিও বানাই, একটা ভিডিও বানাতে প্রচুর কষ্ট করতে হয়। তো প্লিজ যারা যারা ভিডিও বানাও, যারা এই লাইনে আছো তারা তো জানোই যে একটা ভিডিওর পেছনে কতটা খাটনি আছে, কতটা খাটনি করে একটা ভিডিও বানাতে হয়। তো প্লিজ বন্ধুরা, সবাইকে বলছি, অনুরোধ করছি, প্লিজ কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না, মেনলি অ্যাডটা স্কিপ করো না। অ্যাডটা অ্যাড সমেত ভিডিও দেখো। আমিও যাদের ভিডিও দেখি সবারই অ্যাড সমেত ফুল ভিডিও দেখি, আমি আমি কারোর ভিডিও স্কিপ করি না। যে কারণে আমি বেশিরভাগ সাপোর্ট আইডি দিয়ে আমার ভিডিও মানে সবারই ভিডিও দেখি। সাপোর্ট আইডিতে আমার মানে কোনো সিম নেই তো, ওটা থেকে ভিডিও দেখলে ওটাতে কোনো ফোন টোনও আসে না, কিছুই হয় না, কোনো প্রবলেম হয় না। ওটা থেকে ভিডিও চালিয়ে রাখি, পুরো ফুল ভিডিও হয়ে যায়, তারপরে মানে কমেন্ট করে দিই। কিন্তু যাদেরই দেখি আমি ফুল ভিডিওই দেখি। তো প্লিজ সেই জন্য তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরাও প্লিজ ফুল ভিডিও দেখবে, কেউ স্কিপ করো না। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তোমার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর হ্যাঁ বন্ধুরা, সবাই কিন্তু লাইক কমেন্টের সাথে সাথে একটা হাইপও করে দিও। তো হাইপ তো এখন তোমরা সবাই জেনে গেছো যে হাইপ করতে হয়, ভিডিওতে হাইপ অপশান দিয়েছে, তো সবাই একটা করে হাইপ দিয়ে দিও। আর আমি মশলা কষতে থাকি, তোমরাও দেখতে থাকো, তার সাথে আমার কথা শুনতে থাকো। বিবাহিত হবার পর একা হয়ে থাকে কিছু কিছু মেয়ে, যার কপালে সিঁদুর তো থাকে, হাতে শাঁখা পলাও থাকে, কিন্তু জীবনসাথীর সাথ থাকে না। সে বাধ্য হয়ে বাবা মায়ের সম্মান, সন্তানদের ভবিষ্যৎ যাতে খারাপ না হয় তার জন্য নিজের আত্মসম্মান হারিয়েও সব মাথা পেতে নেয় আর নীরব হয়ে যায়। বিয়ের পর যদি জীবনসাথী সাপোর্টিভ না হয় তাহলে জীবনটা নরকে পরিণত হয়।
কি আমি ঠিক বললাম তো বন্ধুরা? যদি ঠিক বলে থাকি তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর ওইদিকে রান্না বসিয়েছি, আর এইদিকে বন্ধুরা আনারস কাটছি। মেয়ে কখন থেকে বায়না করছে, মা আনারসটা কেটে দাও, আনারস কেটে দাও, আনারস খাবো। তো ওকে বললাম ঠিক আছে চ, ততক্ষণে মাছের ঝোলটা হোক, আনারসটা কাটি। এদিকে আমার মাছের ঝোল হয়ে গেছে আনারস কাটতে কাটতে। তো এসে দেখছি হ্যাঁ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে আবার এক মানে আর একটু ফুটিয়ে নেব, তাহলেই তো হয়ে যাবে বলো বন্ধুরা। মাছের ঝোল হতে আর কতক্ষণ লাগে। জীবনের একটা তেতো সত্য, যে পুরুষ মানুষগুলো মেয়েদের অপমান করে তাদের জীবন থেকে লক্ষ্মীমা সহস্র দূরে চলে যায়। কি তাই না বন্ধুরা? সত্যি বন্ধুরা, বিয়ের পর যদি জীবনসাথী যদি সাথ না পাওয়া যায়, পজিটিভ না হয়, তাহলে কিন্তু সত্যিই একটা মেয়ের কপাল অনেক কষ্ট। কারণ একটা মেয়ে শ্বশুরবাড়িতে আসে, সে তো বাপের বাড়িতেও ছিল, তার তো দুটো খাবার কপালে জুটছিলই, সে তো বাপের বাড়িতেও দুটো খেয়ে পরে থাকছিল। দুটো খাওয়া পড়ার জন্য তো একটা মেয়ে শ্বশুর বাড়িতে আসে না, তাই না বন্ধুরা? সে তো সব রকম সুখটা পেতে চায়, তা সেই সাপোর্টটা যদি না পায় তাহলে সত্যি করেই তার জীবনটা নরক হয়ে যায়। আর ওই খানিক মানে আত্মসম্মান, মান সম্মানের ভয়, লোকে কি বলবে সেই সবের ভয় কিছু করতে পারে না। অনেক অসহায় মেয়েরা, সত্যিই অনেক অসহায়। তো চলো বন্ধুরা, আমার তো দেখতেই পাচ্ছ আনারস কাটা হয়ে গেছে। আনারসে একটু বিট নুন দিয়ে দেবো আমি, একটু বিট নুন আর চিনি দিয়ে মাখিয়ে রেখে দেবো, তাহলে খেতে ভালো লাগে। মাখানো অনেকক্ষণ থাকলে বেশ খেতে ভালো লাগে। তো তোমরাও কি এইভাবে খাও নাকি আরও অন্য কিছু দিয়ে খাও, আমাকে জানিও। আর এইরকম করে আমি মাখিয়ে রাখি, তারপরে মাখিয়ে ফ্রিজে রেখে দিই, বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু একদম বড় করিনি, ছোট্ট ভিডিও, তো প্লিজ সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখো আর একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে হাইপ দিয়ে দিও। আর তোমাদের কমেন্ট পড়তে আমার সত্যিই খুব ভালো লাগে, তোমাদের কমেন্ট থেকে উৎসাহ পাই ভিডিও বানাবার। আর আমি জানি তোমাদের সবার খুব ভালো লাগে আমার ভিডিও, আমার কথা, সেই জন্যই তো ভিডিও বানাই। তো আজকের মতো শেষ বন্ধুরা, টাটা।